আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের স্ত্রী রিয়া মনী ও আরেক কন্টেন্ট ক্রিয়েটর ম্যাক্স অভি রিয়াজকে আটকের একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। শনিবার একুশ জুন রিয়া মনী ও ম্যাক্স অভিকে হাতে নাতে ধরার অভিযোগ করেন হিরো আলম। এই সময় হিরো আলমকে মারধরও করা হয়েছে বলে জানান তিনি। এরপরই এলাকাবাসী গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে রিয়া মনী ও ম্যাক্স অভি রিয়াজকে। শনিবার একুশ জুন সামাজিক মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে ম্যাক্স অভি রিয়াজকে টেনে হেঁচড়ে গাড়িতে তুলছে পুলিশ। রক্তাক্ত অবস্থায় তাকে গাড়িতে তোলা হয়। এর কিছুক্ষণের মধ্যে রিয়া মনীকেও গাড়িতে তোলা হয়। এই সময় এলাকাবাসী বেশ হইচই করছিলেন। ভুয়া ভুয়া বলে চেঁচাতে দেখা গেছে সবাইকে। জানা গেছে, ম্যাক্স অভি ও রিয়া মনীকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করেছে এলাকাবাসী। এর আগে একটি ভিডিও ভাইরাল হয়, যেখানে রিয়া মনীর বাসায় দেখা যায় হিরো আলমকে। এই সময় হিরো আলমের সঙ্গে বাগবিতণ্ডা ও তার কলার ধরতেও দেখা যায় রিয়া মনীকে। রিয়া মনীও নিজের আইডি থেকে লাইভে এসে হিরো আলমের বিরুদ্ধে অভিযোগ জানান। অভিযোগ তুলে রিয়া মনী বলেন, হিরো আলম তার ফ্যামিলি বাসায় গিয়ে ঝামেলা করছেন। এর কিছুক্ষণ পর হিরো আলমের আরেকটি ভিডিও প্রকাশ হয়, যেখানে তিনি বলেন তিনি রিয়া মনী ও ম্যাক্স অভিকে হাতে নাতে ধরেছেন। ভিডিওতে রিয়া মনী প্রসঙ্গে হিরো আলমকে বলতে শোনা যায়, তোমার সঙ্গে অর্থাৎ রিয়া মনীর ডিভোর্স এখনও কমপ্লিট হলো না, তাহলে তুমি আমার নামে বারো লাখ টাকার মামলা করলে কেন? একদিকে তুমি আমার কাছ থেকে বারো লাখ টাকা নিবা, আরেকদিকে পরকীয়া করবা। আমি হাতে নাতে ধরলাম, আমার দোষ হয়ে গেল, আমাকে মারধর করলো। তা পরকীয়া যদি নাই করো তাহলে ও বাসায় কি করে? বলে আমার পার্টনার। হিরো আলম আরও অভিযোগ করেন, তাদের এখনও ডিভোর্স হয়নি, তিন মাস সময় লাগবে বিচ্ছেদের। তবে এরই মধ্যে অভিকে নিয়ে অনৈতিক সম্পর্ক চালিয়ে যাচ্ছেন রিয়া।